এই ভিডিওতে এমন প্রাইজে সোফা দিবে এর আগে কখনো কোনো শোরুম দিতে পারে নাই। তো এটা থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। ভাই এখন
এবং সারা Bangladesh এ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। এটা কিন্তু 2 2 1 5 সেটের সোফার সাথে এরকম 5টা বালিশ থাকবে ভাই।
তারপর আচ্ছা
এটা সেগুন কাঠের ইয়া দেখে তো দেখছেন ফাইবারটার কাঠের একটা ই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই 2 2 1 5 সেটের, এটা কিন্তু বেগুনি কালারের ভিতরে ভাই, বেগুনি কালার ফোম থাকবে, বেগুন ইয়া ফোম করা থাকবে, বেগুনি কালার বালিশ থাকবে এবং চিটাগাং সেগুন কাঠের হাতল থাকবে। এটা কিন্তু সেগুন কাঠের ডিমান্ড, একবারে সলিড ফোমের কিন্তু ভাই।
আচ্ছা,
আগামীকালকে একটা ইনশাল্লাহ আপনার ভিডিও থেকে বরিশাল চলে গেছে ডিমান্ড
মাশাআল্লাহ। দর্শক, এই রমজান মাস বা এই বছর অথবা এই ঈদের সেরা অফার বলতে পারেন এই ভিডিওটি। এই ভিডিওতে এমন প্রাইজে সোফা দিবে এর আগে কখনো কোনো শোরুম দিতে পারে নাই। তো এটা থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। আমি আবারও বলছি, এটা থাকবে শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত। চাঁদ রাতের মধ্যে আপনারা যদি সোফা অর্ডার করেন সেক্ষেত্রে এই প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। এবং আরেকটি অফার রয়েছে, সারা Bangladesh ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
ওকে, আজকে আমরা অবস্থান করছি মেঘনা ফার্নিচারে এবং আমাদের সাথে রয়েছে মেঘনা ফার্নিচার থেকে বরাবরের মতো সুজন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম পারভেজ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে একদম পানির দামে সোফা দিয়ে দিবেন।
ভাই সেগুন কাঠের সোফা আজকে যেই প্রাইজে দিব কোনো শোরুমে কোনো প্রতিষ্ঠানে এই প্রাইজে দিতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এখন
এবং সারা Bangladesh এ কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাইবে, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না।
তার মানে অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা পয়সা আগে দিতে হবে না, এমনিতে অর্ডার হয়ে যাবে।
না না ভাই, এক টাকাও দিতে হবে না। জি জি ইনশাল্লাহ।
আর যদি furniture বাসা যায় তারপরে টাকা আপনারা নিয়ে আসবেন।
জি জি অবশ্যই, যেমন আমাদের নিজস্ব পরিবহন আছে, আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা পাঠাই দিব।
আচ্ছা
ঢাকার ভিতরে হইলে দেখা যায় ভ্যান দিয়ে পাঠাই দিব, আমাদের লোক যে একবার পৌঁছায় দিয়ে আসবে।
ওকে, আচ্ছা দর্শক, ওনাদের শপটা কিন্তু বিশাল বড় একটা শপ। এখানে কিন্তু শুধু খাট আর খাট আছে, এ পাশে আছে সোফা। যাদের খাট লাগবে তারা যোগাযোগ করবেন, যাদের সোফা লাগবেন তারা ভিডিওটি দেখবেন। ওকে, তো এখানে ভাই দেখতে পাচ্ছি এখানে প্রথমে একটা সোফা রাখা আছে, 2 2 1 5 0 সোফা, 5টা বালিশ আছে না?
জি অবশ্যই। জি জি 5টা বালিশ থাকবে, হাতলগুলো কিন্তু চিটাগাং সেগুন কাঠের ভাই, আর ভিতরে কিন্তু কেরাসিন কাঠ থাকবে, একবারে সলিড ফোমের থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, এটার প্রাইস কত?
2 2 1 5 সেটের মাত্র 21,000 টাকা, সারা Bangladesh ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
21,000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি জি মাত্র 21,000 টাকা।
ওয়াও। তারপর
এইটা কিন্তু 2 2 1 5 সেটের সোফার সাথে এরকম 5টা বালিশ থাকবে ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা।
আচ্ছা 21,000 টাকা।
এটা 2 2 1 5 সেটের কিন্তু ভাই, এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, সাথে 5টা বালিশ থাকবে ফ্রি।
আচ্ছা, ফাইবার দেখেন দর্শক, ফাইবার দেখেন, আসলে এগুলা ফাইবার মানে চিটাগং সেগুন ছাড়া কিন্তু এই ফাইবারগুলো আসা সম্ভব না।
জি জি ভাই, এ দেখছেন সেগুন কাঠের ইয়া দেখে তো দেখছেন ফাইবারটার কাঠের একটা ই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ভাই 2 2 1 5 সেটের, এটার প্রাইস মাত্র 21,000 টাকা, সাথে 5টা বালিশ ফ্রি পাইবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ভয়ের কিন্তু কোনো কিছু নেই, অগ্রিম কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না।
জি জি এরপরে এটাও কিন্তু ভাই 2 2 1 5 সেটের সোফার সাথে 5টা বালিশ থাকবে, এরকম কুসুম বালিশ এবং চিটাগাং সেগুন কাঠের হাতল থাকবে, ভিতরে কেরাসিন কাঠ থাকবে।
তারপর আচ্ছা
এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের ভাই 2 2 1 5 সিটের সোফাটা, এটার সাথে 5টা বালিশ থাকবে।
1000 টাকা। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। ওকে,
মানে শুধু এই সোফাটাই থাকবে 24,000, আর সবগুলো সোফা থাকবে মাত্র 21,000। এটা কিন্তু জি জি, সামনে পিছনে সবগুলো 21,000 থাকবে।
আর সামনে সবগুলো 21,000। আচ্ছা, ওকে,
এটা কিন্তু ভাই 2 2 1 5 সিটের সাথে 5টা বালিশ থাকবে, হাতল থাকবে চিটাগাং সেগুন কাঠের, ভিতরে কেরাসিন কাঠ থাকবে সলিড ফোমের।
আচ্ছা
এটার প্রাইস মাত্র 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটাও ভাই 5 সিটের 2 2 1 সাথে 5টা বালিশ থাকবে, এটার প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা। এটা কিন্তু বেগুনি কালারের ভিতরে ভাই, বেগুনি কালার ফোম থাকবে, বেগুন ফোম করা থাকবে, বেগুনি কালার বালিশ থাকবে এবং চিটাগাং সেগুন কাঠের হাতল থাকবে। এটার প্রাইস মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000। এটা 1000 টাকা কম আছে।
হ্যাঁ, 1000 টাকা কম আছে। কেউ যদি বরাবরের মতো ডাইনিং টেবিল নিতে চায়, ডাইনিং টেবিল নিতে পারে ভাই। আমার তো নিজস্ব কারখানা, এখানে তো কাজ করে, এই কারণে গ্লাস এটা ডাইনিং টেবিলের উপরে রাখা দেয়, সেই কারণে মানে ক্লিয়ার না ডাইনিং টেবিলটা।
আচ্ছা আচ্ছা
এটা 10 মিলি গ্লাস থাকবে, টেম্পার দেওয়া 6 চেয়ারের। এটার প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা,
একটু পারে ভাই এদিকে আসেন দেখাই দেই।
জি,
কেউ যদি গুল টি টেবিল নিতে চায় সেক্ষেত্রে কিন্তু সবার সাথে টি টেবিল নিতে হবে, এটার প্রাইসটা আলাদা দিতে হবে।
আচ্ছা,
গ্লাসগুলো সে এটাই দেখছেন, একবারে গুল ম্যাচিং এ বসে পারবো মাত্র 3500 টাকা।
3500 টাকা।
জি, 3500 টাকা সোফার সাথে যদি নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, ঠিক আছে দর্শক, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, চাইলে আপনারা যে কোনো সোফা অর্ডার দিয়ে বানাতে পারেন, যে কোনো খাট, তারপর হচ্ছে furniture, বেডরুম সেট সব কিছু অ্যাভেলেবেল নিতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
ঠিক আছে,
ভাই এটা কিন্তু সেগুন কাঠের ডিমান্ড, একবারে সলিড ফোমের কিন্তু ভাই।
আচ্ছা,
আগামীকালকে একটা ইনশাল্লাহ আপনার ভিডিও থেকে বরিশাল চলে গেছে ডিমান্ড।
মাশাআল্লাহ।
আর ইনশাল্লাহ আমি আশা করি এই ভিডিওটা ছাড়ার পর এই দুইটা ডিমান্ডও থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা, থাকবে না ইনশাআল্লাহ, রাইট।
একবারে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দুইটাতে যেটাই নিব সাথে একটা বালিশ ফ্রি পাইব, মানে এটার প্রাইস থাকবো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা ভাই।
আচ্ছা, 19,000 টাকা। ওকে, ঠিক আছে দর্শক, আরো অসংখ্য আইটেম রয়েছে, যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।